তাআলা আনহু জান্নাতের সংবাদ দুনিয়াতে পেয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা নতুন পেয়েছেন, তিনি খেলাফতের দায়িত্ব পেয়েছেন তিনি, কিন্তু তিনি যে ঘরে থাকেন সেই ঘরের সঙ্গে লাগানো তা এক প্রতিবেশী ছিল। সেই প্রতিবেশীটা ছিল মহিলা মানুষ। ওই বেচারির স্বামীও নাই, ছেলে মেয়ে কেউ নাই, বয়স্ক ওই নারীটার দেখাশোনার মতো কেউ ছিল না, কাছাকাছি কেউ ছিল না। রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন প্রথম সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফতের এত বড় দায়িত্ব পাওয়ার পরও কাউকে দায়িত্ব না দিয়ে তিনি করতেন কি, প্রত্যেক রাত্রিতে ওই মহিলার ঘরে ঢুকে তার কাপড় চোপড় ধুয়ে দেওয়া, খাবার দাবার সব তিনি নিজেই হাতে সম্পূর্ণ করে দিতেন। কার ভয়? আল্লাহর ভয়। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আহারে, ওই মহিলার চোখে তেমন তিনি দেখেন না, ছেলে মেয়ের স্বামী পুত্র কেউ নাই, দেখি তো তার খেদমত করার জন্য যায়। দরজায় নক করেছেন, দরজায় নক করে বলছেন, বুড়িমা আপনি, আমি আপনার খেদমত করার জন্য আসছি, দরজা খুলুন। তিনি বলছেন, না লাগবে না। কেন? কিছুক্ষণ আগে আমার ঘরে একজন খেদমত করে চলে গেছে। ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, কোন প্রতিবেশী হতে পারে, কোন লোকটা এই মহিলার খেদমত করতে পারে, তাকে চেনা দরকার। পরপর তিন রাত তিনি ওই মহিলার দরজার পাশে তিনি লুকায়া থাকলেন। প্রথম দুই রাত দেখতে পেলেন না, তৃতীয় রাতে দেখেন খালি পায়ে চট করে কে যেন ঘরের মধ্যে ঢুকে গেল। ভাবলেন ধরে ফেলবো এখন। বের হওয়ার সঙ্গে সঙ্গে পিছন দিকে চট করে তার হাতটা চেপে ধরে বলছেন, মান আনতা, তুমি কে? সামনের দিকে তাকায় দেখে কেউ না, রাষ্ট্রপ্রধান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ওমরে ফারুক বলছেন, সব সব আপনি একাই কামাই করবেন, দিনের বেলাও কাজ আপনি করবেন, রাত্রেবেলার কাজটা তো আমাদেরকে দিতে পারতেন, আমরা তো বসেই থাকি। সাইয়েদনা আবু বকর বলছেন, ওমর রে, হাসরের ময়দানে আমার আমলনামা কিন্তু তোমার কাঁধে যাবে না, আমার কাজ আমাকে করতে দাও। দীর্ঘ দুইটা বছর ওই মহিলার ঘরে গিয়ে একজন রাষ্ট্রপ্রধান তার সমস্ত খাবার দাবার যোগান দিতেন। বুড়া মানুষের পাশে থাকা কম দরকার না বেশি দরকার? বুড়া মানুষকে অবহেলা করা যাবে? এই পৃথিবীতে যত ধর্ম আছে, যত দেশ আছে, যত ভাষা আছে, যত সভ্যতা আছে, সব সভ্যতার দিকে আপনি তাকায় দেখেন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি দাম বুড়া মানুষকে দিয়েছে একমাত্র ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। আমেরিকায় গড়ে উঠেছে বৃদ্ধাশ্রম, বুড়া মানুষের কোনো দাম নাই, গরু ছাগলের মতো তাদেরকে দেখে, কোনো মূল্যায়ন নাই। কিন্তু ইসলাম একমাত্র বুড়া মানুষকে এত দাম দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বুড়ার ব্যাপারে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল।
লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন কেউ বুড়া হয়ে যাবে, বাপ অথবা মা অথবা দুইজনই, সেই সময় তোমরা তাদের খেদমতে চুল পরিমাণ কোনো কষ্ট দিবা না, বরঞ্চ তোমার সেই সময় প্রয়োজনে চাকরি ছেড়ে দিয়ে হলো, ব্যবসা ছেড়ে দিয়ে হলো তোমার বাপ মার সেবা করা ফরজ। কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আজকের দুনিয়া থেকেই হুকুম কেউ মানে? ঢাকার দিকে যান, ওই গুলশান, ওই ধানমন্ডি, জুএইচএস, বড় বড় অভিজাত এলাকার পরিবেশগুলো দেখে আসেন, সেই জায়গায় বুড়া বাপ মাদের কোনো জায়গা হয় না। সেই বুড়া বাপ মাগুলোকে পশ্চিমা সংস্কৃতি, ইউরোপিয়ান সংস্কৃতি লালন করে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। অসভ্য সন্তান না সভ্য সন্তান? বলেন, অসভ্য না সভ্য? ঠিকই মাস্টার্স পাশ করেছে, পিএইচডি ডিগ্রি নিয়েছি, এমফিল করেছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু সে বাপ মার সেবাটা শিখে নাই। একমাত্র কারণ হলো জাতির হাতে দেওয়া হয় নাই কিসের শিক্ষা। ঢুকায় দিয়েছিল শরীফ শরীফা। কি ঢুকাইছিল বলেন? শরীফ শরীফা ঢুকাইছিল। মুহাম্মদ কবিতার জায়গায় লাল গরু ঢুকায় দিছিল। উল্টা পাল্টা করে জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা বিশাল বড় মস্ত বড় প্ল্যান নিয়েছিল। আরেকটা প্রশ্ন আমি করবো আমার বন্ধুগণ, বলুন তো দাদার যুগে তালাক বেশি না আজকে ভাইদের যুগে তালাক বেশি? দাদার যুগে শিক্ষিত বেশি না আজকে ভাইদের যুগে শিক্ষিত বেশি? ভাইদের যুগে শিক্ষিত বেশি হয়ে সংসার টেকে না, অর্থাৎ দাদা হয় ভালো, কি ঠিক কিনা কন? হ্যাঁ? দাদার যুগে শিক্ষার হার ছিল না, কিন্তু তালাকের হার কম ছিল, তালাক ছিল না। আজকে যত শিক্ষিত বেশি, তালাকটা সেই সমাজে কম না বেশি? বেশি। কেন জানেন? মূল কারণ হলো দিন থেকে ছিটকে পড়া, দিন থেকে ছিটকে পড়া। আধুনিক মেয়েরা তো শিক্ষিত হলে তো তারা পায় জমিন, মানে পা তো জমিনে রাখি না, স্বামীকে পাত্তাই দেয়। তুমি একটা মানুষ, তুমি তো মানুষই না, তুমি তো কসু। এরকম আছে না নাই বলেন তো? স্বামীকে দাম দিতেই চায়। কিছু ভালো দেখলে নিজের ভাল লাগে না, এটাও একটা নফসের বড় রোগ। সম্পদের প্রতি অবৈধ ভালোবাসা, সম্পদের প্রতি অতিরিক্ত ভালোবাসা, এরপরে সম্মানের লোভ। আমাকে সম্মান করবে মানুষ, আমাকে নাম ধরে ডাকবে, স্লোগান দেবে, এরকম ধরনের সম্মানের লোভ। হব্বে দুনিয়া, দুনিয়ার প্রতি চরম আসক্তি, দুনিয়ার প্রতি চরম মোহ, এগুলো নফসের রোগ। এই সমস্ত রোগ থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। যে বান্দা এরকম চেষ্টা করবে, মহান রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার।
যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে এবং নফসের বিরুদ্ধে যে ব্যক্তি অবস্থান করবে, নফসকে যে ব্যক্তি দমন করবে, নফসকে কন্ট্রোল করবে, নফসকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখবে, হারাম কাজে যাবে না, আল্লাহর ভয়কে সামনে প্রাধান্য দেবে। আমি আল্লাহ নিজে, তিনি বলছেন আমি আল্লাহ তাকে জান্নাতে মাওয়া নামক জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর হলো ঈমান আনা, নেক আমলগুলো করা। নাম্বার দুই হলো নফসের ট্রিটমেন্ট করা, নফসকে পরিশুদ্ধ করা, নফসকে সুন্দর করে নিয়ন্ত্রিত অবস্থায় রাখা, হারামের ধারে কাছেই না যাওয়া। আল্লাহ সুন্দর করে বলছেন ওয়ালা তাকরাব ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটেই যেও না। জিনার নিকট মানে হলো, যুবকরা তোমরা কান খাড়া করে শোনো, জিনার নিকটবর্তী হলো অডিও কল দেওয়া, মেসেঞ্জারে চ্যাট করা, এরপর কারো ইনবক্সে ঢুকে যাওয়া, আধুনিক পাপ। এগুলো কি পাপ? কি পাপ বলেন? এগুলো কি আজকের থেকে দাদার যুগে ছিল? এগুলো অডিও কল আধুনিক পাপ, গুনাহে কাবীরা, মেসেঞ্জারে চ্যাট করা, ইমো, লাইন, ভাইবার, হোয়াটসঅ্যাপ এগুলো খুলে গ্রুপ চ্যাটিং করা, তারপরে গার্লফ্রেন্ড তৈরি করা, এগুলো হচ্ছে আধুনিক পাপ, ডিজিটাল পাপ। এই সমস্ত পাপের কাছে জড়ানো যাবে না যুবক। এগুলো নোংরামি করবে, তোমার হায়াত কমে যাবে। যদি কেউ হায়াত বাড়াতে চান, পাপ কমায় দিবেন, আল্লাহ পাক হায়াত বাড়ায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যার পাপ যত কম, হায়াত তত বেশি। দুইটা আমলে হায়াত বেড়ে যায়। নাম্বার ওয়ান হলো যার পাপের পরিমাণ কম হবে। নাম্বার দুই, যে ব্যক্তি আত্মীয়র হক আদায় করবে, নিজের ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের হক আদায় করবে। আত্মীয়তার হক আদায় যারা করবে, রাসূল বললেন নিজের হায়াতকে যদি বাড়ায় নিতে চাও, আত্মীয়তার হক আদায় করো, পাপ মুক্ত জীবন গড়ো। জোরে বলি সুবহানাল্লাহ। পাপের কাছে যাওয়া যাবে না আব্বা। যুবকরা, তোমাদের নিয়ে খুব টেনশন হয়। তবে না, আমি ভাবছিলাম কি জানেন কামাল ভাই, আমি ভাবছিলাম যুবকরা মনে হয় শেষ হয়ে গেছে সব, আর একটাও ঠিক নাই। কিন্তু পাঁচই অগাস্টের যে চিত্র এর আগে পড়ে, জাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা? এই পালস রাজনীতিবিদদের বুঝতে হবে। এখনো কিন্তু চাঁদাবাজি আছে, আসতে বলবেন না আছে না নাই? আমরা কোন দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসি নাই। আমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে জাতির কল্যাণের জন্য কথা বলি।
একজন তো পালানোর সময় টাইম পান নাই, ব্যাগটাও গোছাতে পারেন নাই, ভাঙ্গা হেলিকপ্টারে দিল্লি চলে গেছেন। এই জাতি ধরে ধরে না, ধরলে জাতি ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। বাদ দিতে হবে এগুলো, আকাম কুকাম বাদ দেন। হয়তো পালানোর সুযোগ পেয়েছে একজন, আপনি পালানোর সুযোগটা পাবেন না। এগুলো মাথায় নিতে হবে। আপনি বান্দার হক নষ্ট করবেন, পুকুর দখল করবেন, আল্লাহ আপনার পেটের মধ্যে এমন একটা ফুটা দিবেন জীবনে সুস্থ হতে পারবেন না। হারামের কোনো আরাম নাই। আমরা হারামের কাছে যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি প্রায় একটা কথা বলি, বলুন তো, গরিব বেশি, গ্রামের মানুষ বেশি খায় না শহরের মানুষ বেশি খায়? হ্যাঁ, শহরের মানুষ বেশি খায়, গ্রামের মানুষ বেশি খায়। শহরের মানুষ কি খায়? খাইতে পারে না। হাজার হাজার কোটি টাকার মালিক খাইতে বসলে আগে চার্ট নেয়, চার্ট, ডাক্তার চার্ট দিছে, এত গ্রাম, দুই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, এতগুলো রুটি নিয়ে বসে, এক রুটির চার ভাগের এক ভাগ খায়। এক কেজি আঙ্গুর সামনে টস টস একটা আঙ্গুর খায়, আর একটা আঙ্গুর খেতে নিলেই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলে, খবরদার আরেকটা আঙ্গুর খাওয়া যাবে না, ইনসুলিন নিতে হবে কিন্তু। একটা খায় আর এতিমের মতো ছায়া থাকে, আহারে কপা। হাজার হাজার কোটি টাকার মালিক খেতে পারে না। আচ্ছা বলুন তো, গরিবের সন্তান বেশি না ধনীর সন্তান বেশি? হ্যাঁ, গরিবের সন্তান বেশি। আল্লাহ কয়, গরিব তুই, তোরে খাদ্য দেব আর সন্তান দেব, তুই খাবি আর বাচ্চা প্রোডাকশন দিবি, যা। আল্লাহু আকবার কর। গরিবের গরিবের সন্তানও বেশি, খায়ও না, খাইলে বাচ্চা কাচ্চা হবে কেমন? তাদের সুখও বেশি, কোনো টেনশন নাই। একদম এমন ঘুম দেয় সারাদিন কাজ করে এসে, বালিশও নাই, ইটের উপরে মাথা দিয়ে এমন ঘুম মারে, এমন নাক ডাকে, আশেপাশে ট্রাকের ইঞ্জিন ফেল। কি ঘুমটা দিল, কোনো টেনশন নাই, নো টেনশন। আর ধনির ঘুম হয় না, বাচ্চা হয় না বিশ বছর, কয় বছর? বিশ বছর বিয়ে হয়েছে, এত চেষ্টা করে, হুজুরের ঝাড়ফুঁক নেই, হুজুরের ঝাড়ফুঁকও কাম হয় না, সব ঝাড়ফুঁক টারফুঁক সব শেষে বিশ বছরের মাথায় একটা বাচ্চা আসছে পেটে কোনো মতো, তাও পজিশন ঠিক নাই। ডাক্তার বলছে এদেশের কোনো ডাক্তার পারবে না, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর। চলে গেল সিঙ্গাপুর।
নর্মালে হবে না, সিজারে হতে হবে। সিজারে বাচ্চা একখান কোনো মতো হলো, হওয়ার সঙ্গে সঙ্গে তার আর অক্সিজেন কাজ করে না। শেষ পর্যন্ত নিল হলো আইসিইউতে। কয়েক মাস থাকার পর, কয়েক কোটি টাকা বিল নেওয়ার পর কোনো মতো ফিরে আসছে দেশে, কিন্তু ছায়া থেকে আরেকদিকে নজর আরেকদিকে। কি কথা কি বুঝতেছেন আপনারা? সুখ দেওয়ার মালিককে আসতে বলবেন না, সুখ দেওয়ার মালিককে। কুলু মিন তাইয়্যিবাত, তোমরা যা খাবা পবিত্র কিছু খাও, হারাম কিছু খেতে যেও না, আরাম পাবা।
আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান
দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার জিকির থেকে যারা বিমুখ হয়ে পড়বে, আমি তার দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব, দুনিয়ার জীবনে সুখ পাবে না,
দুনিয়ার জীবনের শান্তি শান্তি পাবে না, এবং আমি তাকে হাসরের দিন আমি তাকে অন্ধ করে তুলব। কি করে তুলব? অন্ধ করে তুলব। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে যাবে।
হাজার হাজার কোটি টাকার মালিক, একটা গ্রুপের মালিক, এত সম্পদের পাহাড় সে করেছিল, হলমার্ক, শেয়ার বাজার, এমন কোন জায়গা নেই, ব্যাংকগুলো হরিলুট করে সব শেষ করে দিয়েছিল।
শেষ পর্যন্ত পালাতে পারল না। সে নিজের জীবনকে বাঁচানোর জন্য নবীজির গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ দাড়িটা পর্যন্ত কাটছে। জানেন না আপনারা? জানেন না?